নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো কালকে সারাদিন দেখেছি মোটামুটি, হ্যাঁ দেখলাম, অনেকে লাইভ দেখলাম, লাইভের মধ্যে মানে টিপ্পনি কাটা টাইটেল দেখলাম। কালকে যে লাইভটা দেখলাম এবং যার লাইভ দেখলাম সেটা তখন মোটামুটি 10:30টায় পাবলিক হয়েছে, 10:30টায় করছে আর কি, 10টা 10:30টায় করছে। তো দেখলাম অনেকের টিপ্পনি কাটা লাইভ দেখলাম, সেখানে মামা বাড়ি যাওয়ার ব্যাপার লিখেছে। মামা বাড়ি খুব আনন্দ না, কারণ মানুষকে কো ক্রিয়েটার, একসাথে ওয়াইটিতে কাজ করা মানুষ মামা বাড়ি যাবে, খুব আনন্দ প্রকাশ করছে। ভালো ভালো, খুব ভালো। দিন সবার তো একদিন যায় না, না সবার তো একদিন যায় না। দুটো পয়সার জন্যে মানুষের ক্ষতির দিন দেখে মানুষ এত উচ্ছ্বাস প্রকাশ করতে পারে, ওই তো ইউটিউবে আসার পর দেখতে পায় মানুষ, দেখতে পাবে, এখানে আসলে অনেক কিছু দেখতে পাবে। তো যাই হোক, এনিওয়ে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে একটা নতুন চ্যানেল আমরা উদ্ঘাটন করতে পারলাম। এই যে ঝাপন আছে না, ঝাপন পাল, ওই ঝাপন পালের লাইভ থেকে একটা নতুন আইডির উদ্ঘাটন পেয়েছি। ওই লাইভেই আলোচনা হচ্ছিল যে তার সৎ মেয়ে কিমি এখন যাদের বাড়ি আছে কতটা ভালো আছে কি কতটা খারাপ আছে, তার শর্টসে থেকে তার আমরা নমুনাটা বুঝতে পারছি। কারণ আমরা এর আগে এক মাস দেড় মাস আগে শুনতে পেয়েছিলাম যে এই আমাদের দিশানি নামক মেয়েটি নানা রকম স্যাড সঙ্গে উপর ইয়ে রিলস বানাচ্ছে, সেটা খুব এফেক্টিভ হচ্ছে, এরকমই কিন্তু কেউ বলেছিল। সেইটারই রেশ টেনে যদি আমি ধরি, সেই কথাগুলোর রেশটা যদি আমি টানি, তাতে করে এখানেই আমাদের বলতে হবে, আমাকে বলতে হবে, আজকে কিমি তার নতুন চ্যানেলে, হ্যাঁ তার নতুন চ্যানেলে যে শর্টসটা দিয়েছে, একদম দুঃখী ভরা একটা শর্টস, যে কতটা দুঃখ ওর মনে, সেটা ওখানে বসে কিন্তু অ্যাক্টিং করে এরকমভাবে টেনে এইভাবে টেনে কেঁদে, হ্যাঁ শর্টসটাকে ক্রিয়েট করেছে। তা এটা আমরা কি ভাববো, অ্যাক্টিং করছে না নিজের মনের ফিলিংসটাকে ব্যক্ত করছে? কারণ দিশানিরটা যদি সেই সময় দোষ হতে পারে, তাহলে ন্যাচারালি এটাও দোষ হতে হবে, তাই না বন্ধুরা? সেই সময় যারা দিশানির ওই শর্টস বানানোকে কেন্দ্র করে নানা রকম ভিডিও করে চলেছিল, তাহলে সেইটা রেস ধরেই আমরা এখন বলতে পারি যে এখন কিমি যেই শর্টসগুলো বানাচ্ছে তার নিউ চ্যানেলে, সেইটাকে তার উপর ভিত্তি করে বলতে পারি ও অনেক দুঃখে আছে, অনেক দুঃখে আছে। তো দুঃখে যখন আছে, যদি শর্টসটার উপর বেস করি, কারণ আগেও এই শর্টসের উপর বেস করেই নাকি সম্পর্কের মধ্যে আদান প্রদান হতো শর্টসের মাধ্যমেই, হ্যাঁ তো এখনও সেই শর্টসের মাধ্যমে যদি আদান প্রদান হয়, যেটা দেখালো সেখানে ও খুব দুঃখে আছে। তো সেই দুঃখই থাকে যদি থাকে, তাহলে ওখানে থাকার কি দরকার? তার বাবা খুব চিন্তিত, তার বাবা জিজ্ঞেস করছে তাকে পয়সা পাঠাবে কিনা। তাহলে এই সব ইনফরমেশনগুলো আমরা পাচ্ছি কেন? তার মেয়ে কোথায় আছে কি বৃত্তান্ত থাকুক, আমাদের জানার দরকার নেই। লাইভ করবে, ঘরোয়া গল্প গান মজা দিয়ে লাইভ করবে। মেয়ের সম্বন্ধে কথা তুললে মানুষ তো বলবেই, মেয়ের সম্বন্ধে কথা তুললে তো মানুষ বলবেই। এদের লাইভ, এর বউয়ের যে উইদাউট ইনার গার্মেন্টস ছাড়া নাইটি পরে যে একটা আছে না বাড়িতে, তার ওয়াইফের মতো দেখতে আর কি, সে উইদাউট ইনার গার্মেন্টস ছাড়া যে নাইটি পরে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে অসভ্যের মতো দাঁড়িয়ে পড়ে, সেই মহিলাটাকে বলছি, সবার প্রথম এই দুজনকে পুরো সোশ্যাল মিডিয়া থেকে বিরত রাখা হোক, বিরত রাখা হোক। যারা এই পথযাত্রায় নেমেছে তাদের কাছে আমি বলছি, এই দুটো মানুষ, ইভেন তার মাসি, তার মাসি, কো ক্রিয়েটার, যত কো ক্রিয়েটার আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে, আগে মেন ঘাঁটি থেকে এদেরকে আগে ওঠান, উৎখাত করা হোক, করুক। নর্মাল রান্না খাওয়া, কুকুর বাচ্চা, গান গল্প দিয়ে ব্লগ করুক, মেয়ের কথা বলা যাবে না। মেয়ের কথা তুললেই কন্ট্রোভার্সি হবে। মেয়েকে বলছে টাকা, লোকে জিজ্ঞেস করছে, ভিউয়ার্সরা জিজ্ঞেস করছে কেমন আছে, তখন বলছে ভালো আছে। কিন্তু একটা লাইভ আমি দেখলাম, লাইভ করতে করতে বলছে যে তোমাকে আমি টাকা পাঠাবো মা, টাকা পাঠাবো, তোমার টাকা লাগবে। কেন? জামাইয়ের কাজ খেয়ে নিয়েছেন তো টাকা তো পাঠাতেই হবে, তাই না? হ্যাঁ, ঝাপন, ঝাপন পল, জামাইয়ের কাজ খেয়ে নেওয়ার পরে তো এখন টাকা পাঠাতেই হবে। তো টাকাটা পাঠাবেন যখন, তখন এমনি ফোন পেতে পাঠিয়ে দেবেন, এখানে ন্যাকামো করে বলতে আসবেন না। এখানে বলতে আসলেই না জুতো খাবেন, বুঝতে পেরেছেন? এখানে বলতে আসলেই জুতো খাবেন, আপনিও খাবেন, আর আপনার ওই বউয়ের মতো দেখতে যে প্রাণীটা ঘরে থাকে, লাইকে বউ, সেও খাবে। নোংরা ওরকম নোংরা বডি নিয়ে যখন আসবে না ক্যামেরার সামনে, জুতো পেটা খাবে মুখ দিয়ে ভার্চুয়ালি। নোংরার হদ্দ একটা। হ্যাঁ, কন্ট্রোভার্সি চলতে থাকবে যতক্ষণ এরা না বন্ধ করবে। এই যে কিমির মা এবং সৎ বাবা, এরা দুজন যতক্ষণ এই মেয়েটার রেশ টেনে টেনে কথা বলবে ততক্ষণ কন্ট্রোভার্সি চলতে থাকবে। মেয়েটার নাম উচ্চবাচ্য করা যাবে না, এক নম্বর। দু নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা ভিউয়ার্স হিসাবে, আম জনতা হিসাবে, নিরপেক্ষ ভিউয়ার্স হিসাবে যান দেখতে চাই। আজকে তো কিমির নতুন চ্যানেল থেকে দেখতে পেয়ে গেলাম সে কেমন আছে, সে বেঁচে আছে, ভালো আছে, রিলস বানাচ্ছে, স্যাড সঙের উপর রিলস বানাচ্ছে। বাট আর দুটো ছেলে মেয়েকে আমরা দেখতে পাচ্ছি না কেন? আমরা আর দুটো ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি না কেন? শুনেছিলাম কোনো একজন বলেছিল যে দিশানিকে ও নাকি ফারার, মানে নিরুদ্দেশ। কতটা সত্যতা আছে জানি না, কারণ অনেকেই এখানে মিথ্যে কথা প্রোভাইড করে। তো সেই মিথ্যে কথার উপর যদি ধরি, তাহলে আমরা কি ধরে নিতে পারি যে ওকে অন্য জায়গায় সরিয়ে ফেলা হয়েছে, ওই মেয়েটাকে অন্য জায়গায় সরিয়ে ফেলা হয়েছে, এটা কি ধরে নিতে পারি আমরা? তা সে কেমন আছে আমরা জানতে পারছি না, আর ওই ছেলেটা কেমন আছে জানতে পারছি না। ওর বাড়ির ফ্যামিলির লোক, ওর মাসি বাদে, শত্রুপক্ষ বাদে, যে ওর রক্তের কানেক্ট আছে, চাই ওর বাবা চাই ওর মা, দুজনার মধ্যে একজন একটা ফোন থেকে ভিডিও করে আমাদের জানান দিক তারা কেমন আছে। ওই ফ্রড, ওই খাসি যে ভিডিওতে বলেছে ওই ফ্রড, হ্যাঁ, তার কথা আমরা বিশ্বাস করি না। কেন করি না বলছি, যখন এই ছেলেটার নামে যেসব অ্যালিগেশনগুলো লাগাচ্ছে এবং অন্যান্য ক্রিয়েটারদের ভিডিও দেখেও জানতে পারলাম, আমি এদের ভিডিও খুব বেশি দিন হচ্ছে দেখছি না, খুব কম দিন দেখেছি। ওই সেই কোন সময় কোন হানি মিলন তারা ছিল আমি ওই সময় দেখিনি, কে তারা আমি তাও জানি না। তো যাই হোক, এই ছেলেটা নাকি বিভিন্ন মেয়েদের সাথে, শুনলাম একজনের ভিডিও থেকে, মেয়েদের সাথে মেলামেশা করতো, তাদের ছবি তুলতো এবং সেটাকে ভাইরাল করার জন্য বা মুখ বন্ধ করানোর জন্য এরকম একটা ক্রাইম জনিত কাজের সাথে যুক্ত। এটা একজনের ভিডিও থেকে পুলিশ মারফত বা প্রশাসন মারফত বা কোর্ট মারফত বা আইন মারফত কিছু শুনিনি, এগুলো সবার মুখের কথা। যদি মুখের কথা ধরেই নিলাম সত্যি, আর যদি এটা সত্যি, আর যদি আমি সবসময় বলবো যদি, not sure, হ্যাঁ, যদি এগুলো সত্যি হয়, যদি আইনের চোখে অপরাধী হয়, অবশ্যই প্রীতম শাস্তি পাবে, আমি এর সাথে একমত, যদি হয়, আর যদি না হয় তো আইন যেটা মনে করবে সেটা বার করে দেবে। এরকম অপরাধ অনেকেই করে থাকে, যারা ধরা পড়ে পড়ে, যারা ধরা পড়ে না পড়ে না, কিন্তু অপরাধ, এরকম নোংরামি করাটা অপরাধ।
ঠিক আছে, যেটা অপরাধ আমি বললাম অপরাধ। এবার আসি আমি ওই খাসির বিষয়ে, যে খাসি লাইভ করে তার দুই বোন, আমি সরি আগের ভিডিওতে বলেছিলাম ওনার হয়তো ওটা ছেলের বউ না, ওটা ছেলের বউ নয়, ওটা ওনার বোন। মানে তিন পিসকে দেখলাম, একটা হচ্ছে প্রীতমের মা, আর এটা বড় আর এটা ছোট, তার মাঝখানে আরেকজন আছে, তাকে আমি চিনি না। তো এই বড় আর ছোট মিলে বিন্দাস লাইভ করছিল। তো এই ছেলেটার বাড়িতে ছেলেটা রাত্রে ঘুমাতে পারতো না, আপনার লাইভ থেকে শুনলাম, এই যে খাসির লাইভ থেকে শুনলাম যে সে রাত্রে ঘুমোতে পারতো না, কখন বাইরে সাইরেন বাজবে, হয়তো পুলিশ আসছে সেই ভয়ে। তো আপনারা তো জানতেন ছেলেটা হয়তো খুব ক্রিমিনাল, তাহলে আপনারা সেই সময় কেন ওদের সাথে মিশতেন? এই ক্রিমিনাল ফ্যামিলির সাথে কেন মিশেছিলেন? কেন মিশেছিলেন? মানে গাছেরও খেয়েছেন তখন, তাই তো? তখন মিশে গাছের খেয়েছেন, এখন এরা বিপদে পড়েছে, পড়ে এখন তলারটা কুড়োচ্ছেন, তাই না? আগে গাছেরটা খেয়েছেন, এখন তলারটা কুড়োচ্ছেন। এই হচ্ছে আপনি। আর আপনার মা, সে তো কি বলবো, পথযাত্রী, কি বলবো আর, ওই রকম মহিলা না হলে নিজের একই পেটের সন্তানের সম্বন্ধে যতই খারাপ হোক, সন্তান যতই খারাপ হোক আর মা যতই খারাপ হোক, যতই খারাপ হোক, এখানে এসে বেচতে এসছে, বেচতে। আমার ওনার ওই বৃদ্ধ মা যেদিন বসে বসে বেচছিল না, আমার গায়ে রক্ত খলবল করছিল, আর কিছু মানুষ খুব মজা লুটছিল, আহ কি মশলা পাচ্ছি, আহ কি মশলা দিচ্ছে মাসিমা, ইস ছি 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 ছি। মানে যারা মজা নিয়েছেন, আমি বলি আপনাদের বাড়িতে প্রবলেম হয় না? আপনারা কি সোনার ইয়ে দিয়ে মোড়া যে আপনাদের ওখানে কোনো অশান্তি, কোনো মনোমালিন্য কিচ্ছু হয় না? ভাই বোন নেই আপনার জীবনে? এই আপনাদের পরিবারে আপনার একা একটা প্রাণী, একটা প্রাণীও যদি হন তাহলেও তো তার বাবা মা থাকবে, তার হাজবেন্ড ওয়াইফ থাকবে, একটু খুঁটিনাটি তো হয়। তাহলে বেচতে বসে যান আপনারা বাড়ির কেচ্ছা। এখানে তো লোক বাবা মাকে ইয়েতে বসিয়ে দেয়, ওই রেড লাইট এলাকায় বসিয়ে দেয়, রেড লাইট এলাকায় বসিয়ে দেয় বাবা মাকে ভিউজের জন্যে। অরিজিনাল বাবা মা বেঁচে আছে, ভালো বাবা মা কিছুই না, 3 বছর ধরে এইসব খেলা খেলে চলে এসেছে, জানেন আপনারা? তো মানুষ ভিউজের জন্য অনেক কিছু করতে পারে, গাছেরও খেতে পারে, তলারও করতে পারে। সেই জন্য আমি বলি মানুষের খেলা উচিত, অল্প অল্প আগুনে খেলা উচিত। বেশি ধাউ ধাউ আগুনে খেলতে গেলে না, যে খেলতে যায় তারও বিপদ হয়, এবং সেই দাও দাও আগুনে অনেক মানুষের ক্ষতি হয়ে যায়। সেই জন্য বলছি যে বেশি দাও দাও আগুনে না খেলে অল্প আগুনের মধ্যে দিয়েই কোনো জিনিস যাতে সলভ হয়ে যায় সেটা করার বা করানোর চেষ্টা করার হোক, করার বা করানোর চেষ্টা করা হোক। যারা এইসব কাজের সাথে যুক্ত, আমরা তো হাউস ওয়াইফ, আমরা কি এইসব কোর্ট কাছারি, দিদি, থানা, পুলিশ, আমাদের এইসব বাস কি বাত না, আমরা এইসব করতে পারি না, করতে পারবো না। হ্যাঁ পারবো না বলবো না, প্রয়োজনে সব পারে, নারীরা সব পারে, কিন্তু চাই না, চাই না। বাট হচ্ছে, কিছু তো কাজ হচ্ছে, সেগুলো সময় সাপেক্ষ ব্যাপার, সময় সাপেক্ষের ব্যাপার হবে, সব কিছুই হবে। বাট আমরা আগুন জ্বালানোর কাজ করবো না, আমরা আগুন নেভানোর কাজ করব। আমরা যদি কখনো কোথাও কিছু কাজ করতে যাই যেখানে আগুন নেববে সেইটা করতে যাব, কিন্তু আগুন জ্বালানোর কাজটা আমরা করতে ভালোবাসি না, আমিও অন্তত, আর করবও না, ঠিক আছে? আর মানুষের ক্ষতিও করবো না, যে ক্ষতি করলে মানুষ খেতে পাবে না সেরকম ক্ষতির কাজ আমরা করে পাপের ভাগিদার হতে যাব না। আমরা পাপ পুণ্য আজ না হয় কাল মানুষ ঠিক বুঝবে। আর একটা কথা বলতে চাই, যে যা অন্যায় করেছে তার শাস্তি তো পাবেই, সেটা তো শিওর।
সেটা তো শিওর। তবে একটা কথাই বলতে চাই, যে মানুষটার সোর্স অফ ইনকাম একটা ফোনটাই, তাকে একটা ফোন অন্তত দিয়ে দেওয়ার ব্যবস্থা করুক, যাতে সে একটা করে ভিডিও দিয়ে তার আপডেটটা আমরা জানতে পারি। চাই তার মা হোক, বাবা তো ভিডিও করে না, মায়ের ফোন বা তার ছেলেটার ফোন থেকে একটা ভিডিও যাতে আমরা জানতে পারি। অনেক দর্শক, প্রচুর দর্শকরা আর্জি জানাচ্ছে তারা কেমন আছে, তারা কেমন আছে, বহু দূর দূর থেকে প্রচুর ফ্যান ফলোয়ার্সও, প্রচুর ফ্যান ফলোয়ার্স। অন্যায় কাজ প্রত্যেক বাড়ির ছেলেরাই ছোটোখাটো করেই থাকে। যারা আজকে ওর অন্যায়টা তুলে ধরেছে তাদের বাড়ির ছেলেরা অন্যায় করছে না, চাই অন্যায়টা অন্যরকম অন্যায়, অন্যরকম অন্যায়, বাট অন্যায় মানে অন্যায়। হ্যাঁ, পুলিশ কেস হওয়া, পুলিশের কাছে যাওয়া, জেলে যাওয়া অন্যায়, আর বাড়িতে করা অন্যায়ের মধ্যে ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে, বাট অন্যায় তো। তো অন্যায়টা এমন কি অন্যায় করলো যারা মায়ের বয়সী মানুষরা, তাকে তার রুজি রুটিটা মেরে দিতে হলো, রুজি রুটিটা মেরে দিতে হলো। ফোনটা আটকে রাখা হয়েছে, ঠিক আছে, তাকে শাস্তি দেওয়ার জন্য, তাকে বোঝানোর জন্য। এবার তার ফোনটা দিয়ে দেওয়া হোক, এবার তার ফোনটা দিয়ে দেওয়া হোক, সে যা বোঝার, যদি সে বুঝদার হয় তাহলে নিশ্চয়ই এতক্ষণে বুঝে যাবে যে তাকে কিভাবে চলা উচিত, তার কিভাবে চলা উচিত, কোথায় কোথায় তার ভুলগুলো ছিল, সেগুলো আমার মনে হয় বোঝানোর ইয়েটা সে পেয়ে গেছে। এবার তাকে ফোনটা দিয়ে দেওয়া হোক, বা যা কেস করেছে বা কি হয়েছে কি না কি করেছে সেই সব তুলে নিয়ে তাদের জীবনটা শান্তিতে বাঁচতে দেওয়া হোক, এটাই আমার বলা। বহু মানুষরা চিন্তিত, বহু মানুষরা চিন্তিত। অনেকে ইনস্টা থেকে আমাকে কানেক্ট করার চেষ্টা করছে, অনেক সমাজসেবিকা, আমি অবাক হয়ে গেলাম, অনেক সমাজসেবিকারা আমাকে ইনস্টাতে কানেক্ট করেছে যে কালনায় যাব, কালনায় যাব, আপনি ব্যবস্থা কিছু একটা করে দিন। আমি বলেছি আমি এত হেডেক নিতে পারবো না, তবে আমি তোমাকে তুমি যা করতে চাইছো বা তোমরা যারা যেটা করতে চাইছো তার জন্য ব্যবস্থা করে দিতে পারবো, যতটুকু আমার থেকে সম্ভব আমি ততটুকু ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে আমি চাই না এখানে কোনো মানুষ, অনেক মানুষ এসে হুজ্জুতি একটা ভায়োলেন্স সৃষ্টি হোক, এটা আমি চাই না। সেই জন্যে বলছি যাতে করে সন্তান ভেবে অন্যায় করেছে ভেবে তাকে শাস্তি দেওয়া হয়েছে ভেবে এটাকে ওকে যদি ফোনটা অন্তত দিয়ে ওর আপডেটটা অন্তত পাই আমরা, এটুকু ব্যবস্থা করে দেওয়া হোক। অন্যায় করেছে, নিশ্চয়ই কোনো অন্যায় করেছে, সেই জন্য তার এইটা হয়েছে তার, এটা আমি মেনে নিতেই হবে এখন, যতক্ষণ এতদিন ফোন পাইনি যখন সে। তো যাই হোক, অন্যায়কে প্রমোট কোনোদিনই আমি করতে পারবো না, সে যেমনই অন্যায় হোক কোনোদিনই প্রমোট করতে পারবো না। একচেটিয়া কেউ নিজের জেদ, নিজের ইগো, নিজের যেটা ইচ্ছা সেটা করে যাবো, সেটাও যেমন মানতে পারি না আমি, সেটাও মানতে পারি না। তো সেই জন্য আমার বক্তব্য যেটা, যে তিনটে মেয়ে তিনটে ছেলে মেয়ে কেমন আছে আমরা এবং ভিউয়ার্সরা, প্রচুর প্রচুর ভিউয়ার্সরা জানতে চায় তারা কেমন আছে। আর মাসি, আর প্রত্যেকটা ওই মাসি এবং ওই মাসি না খাসি আর ওই ইয়ে ওই ঝাপন আর ঝাপনের বাড়িতে ওই নাইটি পরা মহিলাটি, এরা যদি একটা ওয়ার্ড বলে ওদের সম্বন্ধে, তাহলে কিন্তু আবার কন্ট্রোভার্সি উঠবে, আমরা আরও জানতে চাইবো ওরা কেমন আছে। আমরা দিশানির ভিডিও চাই, চাই এইটুকু হোক, তবু চাই দেখি কেমন আছে, ও কোথায় আছে, কেমন আছে। আর ওই তরফ থেকেও আমরা যেমন কিমিটটা জানতে পারলাম, কিমিট চ্যানেল থেকে কিমিটটা যখন দেখতে পেলাম ওকে, আর বাকি দুজনকে দেখতে চাই। আমি চাই না, আমি চাই না চাই সেটা বড় কথা না, ভিউয়ার্সরা চায়, প্রচুর ভিউয়ার্সরা চায়। কারণ সবার পক্ষে সম্ভব না যে কেউ থাকে আসানসোল, কেউ থাকে দিল্লি, কেউ থাকে মুম্বাই, কেউ থাকে দুবাই, ওরা এসে এত ভিউয়ার্সরা ওইখান থেকে এসে তো আর ওর বাড়িতে ও কেমন আছে দেখে যেতে পারবে না। তো যারা এইসব দায়িত্ব নিয়েছে তাদের কাছেই বললাম, যাদের এটা কাজ, যার যেটা কাজ, আমার যেমন নিজের প্রফেশন যে কাজ, আমি সেই কাজটা ভালো বুঝবো, আমার তো আর এইসব কাজ নয় যে আমি এগুলো ভালো বুঝবো। যার যেটা কাজ, যারা যে কাজে নেমেছে তাদের কাছেই আমার বলা যে এরা সবাই তিনজনাই ভালো আছে, এটা যেন আমরা দেখতে পাই। তারপরে যার যা অন্যায় তার শাস্তি সে পাবে।
এবং কে কতটা শাস্তি পাবে, কে অন্যায় করেছে না করেছে সেটা তো পরে বিচার হবে। আপাতত যে দুদিন তিন দিন ওর ফোন আটকে রাখা হয়েছে, এটা এনাফ, ও শাস্তি হিসাবে ওর বোঝার জন্য এনাফ। যেখান থেকে নেওয়া হয়েছে, যদি আপনাদের ক্ষমতার মধ্যে থাকে তাহলে বলবো অন্তত একটা ফোন, আর কটা ফোন নিয়েছে তাও জানি না, যে কোনো একটা কমিউনিকেশনটা আমাদের সাথে করার জন্যে, ভিউয়ার্সদের জন্য করার জন্য একটা সূত্র খুলে দেওয়া হোক দুজনকেই, তিনজন। আমরা যেমন কিমিটা দেখতে পেয়েছি, আমরা আর দুজনাটাও দেখতে চাই, সবাই এই ব্যবস্থাটা করে দেওয়া হোক। আর এদেরকে নিয়ে পাঠা বলে কিন্তু এখনো টাইটেলে লেখা হচ্ছে পাঠা। যদি ও পাঠা হয় তাহলে আপনাদের এদিক থেকেও কাউকে পাঠি, ছাগল, গাধি বললে কিন্তু তখন বলতে পারবেন না যে আমরা কেস করতে যাব। এই ইয়েটা নিয়ে রাখলাম। মানুষ কমেন্ট করতেই পারে, তাদের অধিকার আছে কমেন্ট বক্সে কমেন্ট করার। কমেন্ট করলে যদি কেউ বলে আপনার আইডেন্টিটিটা নিয়ে রাখলাম, এগুলো কোথাকার মূর্খতামি বলুন তো আপনারা? কেউ একটা কমেন্ট করছে, তার মনোপুত হলো না কমেন্ট, অনেকেই অনেক রকম কমেন্ট করে, মনোপুত না হলেই আমি আপনার আইডেন্টিটিটা নিয়ে রাখলাম, নিয়ে কি কেস করবো, জেলে পুরবো। এই হচ্ছে ওয়াইটির পরিণতি, এই হচ্ছে ওয়াইটির পরিণতি, ঠিক আছে? আমি বলবো যারা এরকম ভাবছেন যে একটা কমেন্ট করলে সেই কমেন্টওয়ালাকে দেখে নেবো, আইডেন্টিটি নিয়ে রাখলাম, আমি বলবো ভাই করে দেখাও। কমেন্ট করার পরিপ্রেক্ষিতে সে যদি কিছু করতে পারে, দেখতে চাই, দেখতে চাই যে একটা কমেন্টের জন্যে তার কি শাস্তি হতে পারে, কদিনের জেল হতে পারে, এটা একটু করে দেখাও তো ভাই, করে দেখাও। এখন তো অনেক মানুষজন আছে তোমাদের ওখানে, ফলস অনেক কিছু সাজানো গোছানো অসুবিধা হবে না, করে দেখাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিউয়ার্সরা এবার ইভেন অনেকের ভিউয়ার্সরা, অনেকের চ্যানেলের ভিউয়ার্সরা অনেক আগ্রহী দেখার প্রকাশ করছে, তারা অনেক দূরে দূরে থাকে, হ্যাঁ, তো তারা তাদের কেমন আছে, কি বৃত্তান্ত, এগুলো জানতে চাইছে, এগুলো জানতে চাইছে। যারা এটার দায়িত্ব নিয়েছে তাদের কাছে বলার রইল আমার, যদি সম্ভব হয় আপনাদের এখতিয়ারের মধ্যে থাকে, কারণ আপনাদের এখতিয়ারের মধ্যে যেসব কাজগুলো আপনারা করতে পেরেছেন করেছেন, যেগুলো আপনাদের এখতিয়ারের মধ্যে নেই সেগুলো আপনারা করতে পারবেন না। যদি এটা সম্ভব হয় ওকে একটা ফোন অন্তত দিয়ে দিয়ে আমাদের সাথে আপডেট কানেক্টেড, ওর ভিউয়ার্সদের সাথে কানেক্ট করার ব্যবস্থা করে দেওয়া হোক, করে দেওয়া হোক, ঠিক আছে? আর সেম দিশানির ক্ষেত্রেও কেউ কারো শত্রু নয় এখানে, অন্যায় মানুষই করে, অন্যায় মানুষই করে। পশুরা অন্যায় করলে তবু তাদের দুটো ঘা মেরে দিয়ে, ওরা তো অবলা, ওরা তো কিছু বুঝবে না, মানুষই তো অন্যায় করে, আর মানুষই সেগুলোকে শুধরায়। তো শুধরানোর নাম করে এসে এখানে তাকে তার কি বলবো আর জানি না, রক্ত মাংস আছে না অন্য কিছু আছে আমার জানা নেই। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।